এবার শাকিব খানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী অপু বিশ্বাস। অনেকদিন ধরেই অভিনেত্রী অপু বিশ্বাস অনেক চুপচাপ হয়ে গেছেন, কারণ শবনম ইয়াসমিন বুবলি আবারও প্রেগনেন্ট হয়েছেন। এবার তিনি জানালেন, জয় তো প্রপার টাইমই পায়নি শাকিবের থেকে। আমি বাচ্চাদের এটা, আমি বাচ্চাদের সেটা বললে কখনো তো আর বাবা হওয়া যায় না। আমি যেমন সারা জীবন আমার সন্তানকে অনেক টাইম দিয়েছি, কিন্তু শাকিব খান তার এক ইঞ্চিও তার দিক থেকে পালন করেনি। রীতিমতো জয়কে তিনি কখনো ভালোই বাসেনি। শবনম ইয়াসমিন বুবলি ও বীরকে যেভাবে কাছে টেনে নিয়েছে, জয়কে দূরেই রেখেছে শাকিব খান। এমনটাই ইনডাইরেক্টলি মন্তব্য করেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস এবং জয় আলাদা একটি বাড়িতে থাকেন, কিন্তু জানা যায় যে শবনম ইয়াসমিন বুবলি ও বীরের সঙ্গে থাকে শাকিব খান। যখন তিনি শুটিং ছেড়ে বাড়িতে আসেন, কখনো তার বাড়িতে, না হলে শবনম ইয়াসমিন বুবলির বাড়িতে থাকেন, সেখানেই রাত কাটান। তবে জয়ের কথা তিনি খুব কমই ভাবেন বাবা হিসেবে। সেই কষ্ট, সেই বেদনা আর চেপে রাখতে পারেননি অভিনেত্রী অপু বিশ্বাস। তিনি সবটাই ক্লিয়ার করে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। অনেক জায়গায় শাকিবের প্রশংসা করেন তিনি। প্রায় ইন্টারভিউতে তাকে শাকিবের প্রশংসা করতে দেখা যায়, কিন্তু কিছু কিছু জায়গায় সত্যিটা সকলের সামনে বেরিয়ে আসে। কারণ অনেক বছর ধরেই অপু আর জয় আলাদা থাকে। কোনো কোনো স্পেশাল ডেতে জয়ের বারবার অনুরোধে শাকিবের বাসায় নিয়ে যায় অপু বিশ্বাস, আর তখনই সেই ফটোগুলো তুলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে। এমনই গুঞ্জন আছে অপুকে নিয়ে। কিন্তু বুবলির দ্বিতীয়বার মা হওয়ার খবরে আর কিছুই মনের ভিতরে চেপে রাখতে পারলেন না। সব সত্যিই আস্তে আস্তে প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়।